নমস্কার, নির্মল আনন্দে সবাইকে সুস্বাগতম। গুরুদেব প্রভু শ্রীকৃষ্ণ রাধা মায়ের আশীর্বাদকে সারথি করে শ্রীমদ্ ভগবদ গীতার প্রণাম মন্ত্র দিয়ে শুরু করছি আজকের গীতাপাঠ। শ্রীকৃষ্ণ হৃদয়ং গীতা সংসার মলনাশিনীম জ্ঞানং ভুক্তিং মুক্তিদাত্রীম গীতা দেবীं নমোস্তুতে। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। রাধে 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 রাধে। শ্রীমদ্ ভগবদ গীতা তৃতীয় অধ্যায় শ্লোক নাম্বার 16। এবং প্রবর্তিতম চক্রম নানুবর্তায়তি হয়ঃ আঘায়ুরিন্দ্রিয়ারামঃ মুখম পার্থ সজীবতে। আচ্ছা, এখানে প্রথম লাইনের প্রথম পার্টটুকু হচ্ছে এবং প্রবর্তিতম চক্রম, এইটুকুনি আমি বাংলায় বললাম। এবার দেখি এটা কিভাবে সংস্কৃততে ভেঙে উচ্চারণ করব। একেবারে সংস্কৃত উচ্চারণের কাছাকাছি পৌঁছানো যায় সেজন্য একটু বাংলা হরফে প্লাস প্লাস দিয়ে লিখে সাজিয়ে নিয়েছি। কিছু কিছু জায়গায় লাল দিয়েছি, যে যে জায়গাগুলো লাল দিয়েছি সেই সেই জায়গাগুলো চান্টিং এ চলনের সময় উচ্চারিত হবে না, ঠিক তার উপরের ব্র্যাকেটে যে অক্ষরগুলো দেওয়া আছে সেগুলোই উচ্চারিত হবে। আচ্ছা, এবং প্রবর্তিতম চক্রম, এটা আমি বাংলায় বললাম। এবার দেখি এটা কিভাবে সংস্কৃততে ভাঙবো। এবং বয় লাল দিয়েছি, তার কারণ পাশের ক্যালেন্ডারে 2 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে বয়ের উচ্চারণ ও প্লাস অ, মুখটা খুলে বলতে হয় ওয়া, এটা বোঝানোর জন্য। সেই জন্য বয় লাল দিয়েছি, উপরের ব্র্যাকেটে যেটা আছে সেটাই উচ্চারিত হবে। অনুস্বর আছে শব্দের শেষে। এখানে পাশে অনুস্বর থাকলে 7 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে, ময় হসন্ত দিয়ে সেটা প্রতিস্থাপিত হয়ে যায়। তাহলে শব্দটার সংস্কৃত উচ্চারণ কি হবে? প্রথম শব্দটার এওয়াম, এটা। আসি পরের শব্দে প্রবর্তিতম, প্রোটা যেমন আছে তেমন, বয় লাল দিয়েছি কেন? 2 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে, বয়ের উচ্চারণ ও প্লাস অ ওয়া। আচ্ছা, এখানে তয় রেপ হস্যই আছে, রেপ থাকলে 3 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে, বয় শূন্য রয় হসন্ত দিয়ে সেটা প্রতিস্থাপিত হয়ে যায়। বয় শূন্য রয় হসন্ত লেগে গেল মানে এটা অর্ধ র, তখন কি হবে? আগের অক্ষরের সাথে জুড়ে উচ্চারিত হবে। আগের অক্ষর এখানে ব, বয়ের সাথে জুড়ে উচ্চারিত হবে, তাহলে শব্দটা হবে প্রবর। তিটা যেমন আছে তেমন পড়ে রইল। আচ্ছা, এখানে তমে অনুস্বর আছে শব্দের শেষে, 7 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে, অনুস্বর থাকলে ময় হসন্ত দিয়ে প্রতিস্থাপিত হয়ে যায়। তাহলে শব্দের উচ্চারণটা কিরম হলো সংস্কৃততে? প্রবর্তিতম। আসি পরের শব্দে চক্রম, চক্রমে যেমন আছে তেমন রেখে দিয়েছি, শুধু শেষে অনুস্বর আছে বলে 7 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে, ময় হসন্ত দিয়ে এটা প্রতিস্থাপিত করে শব্দটা পেলাম চক্রম। এবং প্রবর্তিতম চক্রম। আসি পরের শব্দে নানুবার্তায়া তিয়া, জ, এরকম বিসর্গ আছে এখানে। এটা আমি বাংলায় বললাম, এবার দেখি এটাকে কিভাবে সংস্কৃততে উচ্চারণ করব। নানুটা যেমন আছে তেমন। আচ্ছা, বয় আমি লাল দিয়েছি, তার কারণ 2 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে বয়ের উচ্চারণ ও প্লাস অ, ওপরের ব্র্যাকেটে দেওয়া আছে ও প্লাস অ ব বলে, তারপরে অক্ষর আছে তয় রেপ। তয় রেপ থাকার জন্য 3 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে। রেপটা বয়শূন্য হসন্ত দিয়ে প্রতিস্থাপিত হয়ে যাবে, আগের অক্ষর বয়ের সাথে জুড়ে উচ্চারিত হবে এবং তটা যেমন আছে তেমন পড়ে থাকবে। অন্তস্তটাও তাই যেমন আছে তেমন, কোনো তলায় হসন্ত নেই, কাজে পূর্ণরূপে ত বলে উচ্চারিত হবে। তিহটাও তাই যেমন আছে তেমন। তাহলে আমার শব্দটা কি পেলাম? নানু ওয়ার তায়া তিহা। আচ্ছা, তারপরে শব্দ আছে অন্তস্থ জয় বিসর্গ। অন্তস্থ জয় লাল দিয়েছি কেন? 1 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে অন্তস্থ জয়ের সংস্কৃত উচ্চারণ হস্যই প্লাস অন্তস্থ ইয়। শব্দের শেষে বিসর্গ আছে, শব্দ বা পংক্তির শেষে বিসর্গ থাকলে সেটা 4 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে, পূর্ণ হ রূপে প্রতিস্থাপিত হয়ে যায়। তাহলে এখানে এই বিসর্গটা পূর্ণ হ রূপে প্রতিস্থাপিত হয়ে যাবে। তাহলে আমার শব্দের উচ্চারণটা কি হবে? ইয় হ, এটা। তাহলে আমার প্রথম লাইনে সেকেন্ড পার্টটার সংস্কৃত উচ্চারণ কিরম হলো? নানু ওয়ার তয় তি হয় ইয় হ, এটা। আর সেই পরের লাইনে অঘায় রেন্দ্রিয়া রাম, এটা পুরো শব্দটা একটাই পার্ট এবং এটা ভাঙছে। আচ্ছা, এখানে বলে রাখি, ভাঙবে যখন এটা ময় বিসর্গ দিয়ে ভাঙবে, সেই জন্য আমি ময় বিসর্গটা দিয়েছি, একটু লাল দিয়ে দেখিয়েছি, কারণ এটা অরিজিনাল শব্দ। আর যখন এ ভাঙবে না, যখন এ শ্লোকের সাথে জুড়ে আছে, তখন এই বিসর্গটা উচ্চ হয়ে ওকার হয়ে সন্ধি হয়ে সেটা রাম বলে ওখানে রয়েছে। কিন্তু আমি যখন চান্ট করব তখন আমাকে ভেঙে, যেহেতু এটা একটা লাইন হিসেবে আমি চান্ট করছি এবং এটাকে ভাঙছি এই জায়গাটায়, সেজন্য এটা আমাকে অরিজিনাল শব্দ রাম বলেই নিতে হবে, সেটাই আমি লাল দিয়ে দেখিয়ে দিয়েছি। এবার দেখি সংস্কৃত উচ্চারণটা কিরম হবে। অঘাটা যেমন আছে তেমন, উ যেমন আছে তেমন, ঋন্দ্রিয়াতে একটা যুক্ত অক্ষর আছে, দন্তে নয় দয় রফলা হস্যই, দন্তের নটা আগে আছে, হসন্ত লাগিয়ে অর্ধ ন বানিয়ে আগের অক্ষর রয় হস্যইর সাথে জুড়ে উচ্চারিত হলো ঋণ, দয় রফলা হস্যইটা পড়ে রইল। অন্তস্থ আকারটা যেমন আছে তেমন, রয় আকারটাও যেমন আছে তেমন। শুধু অরিজিনালে যেটা আছে শব্দটা মহ বিসর্গ দিয়ে, সেখানে আমি মটা উপরেও লিখে দিয়েছি এবং বিসর্গটা যেহেতু এটা আমার সেকেন্ড লাইনের প্রথম পার্টের শেষ অক্ষর এবং পংক্তির শেষ শব্দ, সেই জন্য এই বিসর্গটা 4 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে, পূর্ণ হ রূপে প্রতিস্থাপিত হয়ে যাবে, তাই উপরের ব্র্যাকেটে দিয়েছি ম হ।
তার মানে এখানে বিসর্গটা হ দিয়ে প্রতিস্থাপিত হয়ে যাবে। তাহলে শব্দের সংস্কৃত উচ্চারণটা কি পেলাম? অঘায়ুরেন্দ্রি আর রাম হ, এটা আসি শেষ পাঠে মোঘম পার্থ স জীবতি, এটাই আমার শেষ পাঠ। এবার দেখি এটাকে কিভাবে সংস্কৃততে বলবো। মোঘম, মোটা যেমন আছে তেমন, ঘ যেমন আছে তেমন পূর্ণরূপে উচ্চারিত হবে, অনুস্বর আছে শব্দের শেষে। 4 নম্বরে, 7 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে, ময় হসন্ত দিয়ে এটা প্রতিস্থাপিত হয়ে যাবে। শব্দটার উচ্চারণ হলো মোঘম। আসি পরের শব্দে পার্থ, থয় রেপ আছে, 3 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে, বয়শূন্য রয় হসন্ত দিয়ে এটা প্রতিস্থাপিত হয়ে যাবে। আগের অক্ষরের সাথে, আগের অক্ষর পয়াকারের সাথে জুড়ে উচ্চারিত হবে পার্থটা পূর্ণরূপে উচ্চারিত হবে পার্থ, এটা। তারপরে শব্দ স, এটা একটা অক্ষরই বটে। শুধু মনে রাখতে হবে যে যন্ত্রের উচ্চারণটা সংস্কৃততে সারেগামা পায়ে আমরা যে সাটা বলি সেটা সা, এটা। জীবতীতে আমি বয় লাল দিয়েছি, তার কারণ বয়ের উচ্চারণ বোঝানোর জন্য বয়ের উচ্চারণ ও প্লাস অ, ওপরে ব্র্যাকেটে দেওয়া আছে, জি ও তিটা যেমন আছে তেমন। তাহলে এই শেষ পাঠের সংস্কৃত উচ্চারণটা কিরম হলো? মোঘম পার্থ স জীবতি। ভুল ত্রুটি ক্ষমা করে দেবেন। অনুশীলনের সুবিধার জন্য তিনবার করে চান্ট করে দেওয়ার চেষ্টা করলাম। এবং প্রবর্তিতম চক্রম নানুবর্তায়তি হয়ঃ অঘায়ুরেন্দ্রিয়ারামঃ মোঘম পার্থ স জীবতি। এবং প্রবর্তিতম চক্রম নানুবর্তায়তি হয়ঃ অঘায়ুরেন্দ্রিয়ারামঃ মোঘম পার্থ স জীবতি। এবং প্রবর্তিতম চক্রম নানুবর্তায়তি হয়ঃ অঘায়ুরেন্দ্রিয়ারামঃ মোঘম পার্থ স জীবতি। রাধে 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 রাধে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গীম রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী তাম প্রণমামি হরে প্রিয়ে। প্রভু ও শ্রী রাধামায়ের কৃপা দৃষ্টি আমাদের সবার উপর বর্ষিত হোক। ধন্যবাদ। আপনাদের উৎসাহই আমার অনুপ্রেরণা। আমার সকল ভুল ত্রুটির ক্ষমা প্রার্থনা প্রভু চরণেই অর্পণ করলাম। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। ওম শ্রীকৃষ্ণার্পণমস্তু। জয় শ্রীকৃষ্ণ।